360 আউলিয়ার মাঝে আমি এখন আছি শাহজালাল মাজারে। এখানে অপূর্ব সুন্দর পাখিগুলা ধান খাচ্ছে এবং এই সৌন্দর্যটা দেখে অনেক ভালো লেগেছে। আমরা মাজারে এসেছি একটা কাজে, আমাদের আরও লোকও এসেছে, কিন্তু ওনাদেরকে খুঁজে পাচ্ছি না আমি। ওনারা হয়তো বা নামাজে চলে গেছে। দেখেন ছাদের উপরে ভরপুর দৃশ্য। 360 আউলিয়ার মাঝে শাহজালাল মাজারে অবস্থান করছি। অনেক দিন পরে শাহজালাল মাজারে এসেছি আমি। অনেক সুন্দর পাখিগুলা, কবুতরগুলা। মাজারের পুকুরের মাঝখানে ঝর্ণাটা হচ্ছে। এখানে একটা মাছও দেখা যাচ্ছে, গজার মাছ দেখা যাচ্ছে। অনেক বড় একটা মাছ। অনেক মানুষে নামাজ পড়ার জন্য উজু করছে। উজুর স্থানটা অনেক সুন্দর করে দিয়েছে। আমি অনেক দিন পরে আসছি, কারণ আমি সিলেটে থাকি, তো তার জন্য তেমন একটা আমার সিলেট শাহজালাল মাজারাত কম আসা পড়ে। যদি কেউ গেস্ট আসে তখন তাদেরকে নিয়ে আসি, নাইলে আমি আগে এমনিতেও প্রতি সময় প্রতি বৃহস্পতিবার আমি আসতাম এই মাজারে, এসে আমি নামাজ পড়তাম। তখন আমার মেয়েটা ছোট ছিল, তখন এসতাম। আর আজকে এসছি একটা কারণে বশত। তো আমি এখানে কিছুটা গজার মাছ দেখানোর জন্য আপনাদেরকে।
এই যে বিশাল বড় একটা গজার মাছের মাথা, এই যে।